গোপালপুরে একটা ব্রিজ, কালভার্ট হচ্ছে। দেখেন, কালভার্টটা রাস্তা থেকে 1 ফুট নিচু, রাস্তা থেকে নিচু, কিন্তু প্রত্যেকটা ব্রিজ বা কালভার্ট হওয়ার কথা রাস্তা থেকে উপরে, কিন্তু এটা রাস্তা থেকে নিচু হচ্ছে। আবার দেখেন এখানে দেখেন এই যে এটার ভিতর যদি আমরা দেখি, এই দেখেন বাঁশের খুঁটি, হ্যাঁ, বাঁশের চাটাই, এই যে বাঁশের খুঁটি দিয়ে এ করছে, এবং এটা এখনই মাঝখানে হেলে গেছে, যে মাঝখানে হেলে গেছে, মাঝখানে ডাইবে গেছে, ডাইবে গেছে এখনই। এটা এই যে দেখেন, মাঝখানে এখনই ডাইবে গেছে। এটা শুনতে পারলাম স্থানীয় লোকজন বলল এটা সরকারিভাবে হচ্ছে, কিন্তু সরকারিভাবে হলে এটা কোন খুঁটি নাই, কোন নিয়মে হইলো, এটা আসলে আমার বোধগম্য না। কোনো ইঞ্জিনিয়ার যদি থাকেন আপনারা জানাবেন। এই যে এখানে মাঝখানে ডেবে গেছে এবং নিচে দেয়া এখনই এটা ভেঙে যাওয়ার একটা উপক্রম হয়েছে। সরকারি টাকা তো অপরিকল্পিতভাবে এভাবে নষ্ট হওয়ার কথা না।
কোন প্রজেক্টের আওতায় হইলো?
কোন প্রজেক্টের আওতায় এটা এভাবে কোনো লেখা নাই।
এখানে তো বাঁশের খুঁটি থাকার কথা, কিন্তু নাই কেন?
এটা আমরা এখানে পাহাড়ে ঘুরতে এসে এটা আমাদের নজরে আসলো আর কি। এই যে মাঝখানে ডেবে গেছে, এটা এখনই মনে হচ্ছে যে তৈরি করার আগে ভেঙে যাচ্ছে। এটা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।